সিংহ থাকে বনে, মাছ থাকে জলে, আমি কষ্ট পাবো?
মন্টু, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মন্টু।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না ময়না।
জানো মন্টু, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তোমার কথা মনে পড়ে, আর প্রতিটা শ্বাসে শ্বাসে তোমার শরীরের গন্ধ পাই।
কি গো ময়না, কালকে রাত্রে 9টার দিকে তুমি কি আমার কথা মনে করছিলা?
হ, কেরে?
হ্যাঁ, আমি জানি তো, তুমি ওই আমার কথা মনে করতাছিলা।
কেরে, কিতা হইছে কও না?
না মানে, কালকে রাত্রে ভাত খাইতাম বইছি, পরে আতকা কইরা নাহে মুহে কি উঠছে আর কি। তহনে মা কইতাছে আমার কথা জানি কেডা মনে করতাছে। তহনে আমি মনে মনে বুঝছি যে আমার ময়না ছাড়া আমার কথা আর কেডই মনে করব। জানো ময়না, আমার আতকা আতকা ইচ্ছা করে তোমারে লইয়া সাত সমুদ্র 13 নদী পার হইয়া এমন দূরে যাইতাম যেন কোনো মানুষ থাকতো না, শুধু তুমি আর আমি থাহুম।
না না, এত দূরে যাইতাম না, যেন মানুষ না তাহে। এন গেলে আমার ভয় করব। কোন যা পরে যদি বাঘে আস্তা গিল্লালা।
দূরে যা পাগল, কিতা যে কইতা। আমি থাকতে তোমার কোনো ভরসা আছে? হ্যাঁ, বাঘ না শুধু, বাঘের মা বাপ কাহা জেডা হগলতা এক লগে আইলো তোমার শুলে একটা আছড় দিতে পারতো না, বুঝছো?
তুমি কি বাঘের লগে পারবা?
কিতা যে কইতা, হ্যাঁ, লেঞ্জাত দইরা একটা ফাক্কানি দেমু, উইরা গিয়া পড়ব, বুঝছো?
জানা আছে, যখনে বাঘ সামনে আয়া পড়ব তখন আর আমার কথা মনে থাকতো না, তখন আমারে ফালাই ওই দৌড় দিবা।
তুমি এর দূরে নি চিনছ আমারে? হ্যাঁ, নিজের জান বাজি রেখা তোমার হেফাজত করুম, বুঝছো?
আরে ফাইজলামি এনে করছি, আমি জানি তো তুমি যে আমার লাগিয়া জান দিতে রাজি আছো। জানো মন্টু, আমার আছে না আতকা আতকা ভয় করে।
কে রে, কি এর ভয়?
তোমার আমার ভালোবাসার ভিতরে যদি কেউ মুখ লাগাই দে, কেউর যদি নজর লাগিয়া জাগা তইলে?
আরে দূর, তুমি যে ইতা কিতা কও, তোমার আমার ভালোবাসা চিরদিন অমর থাকব। কেউ যদি মুখ লাগাই দে, নাক লাগাই দে, ইতা কোনো কাম হইতো না। এরপরও যদি তোমার সন্দেহ, তইলে কদ্দুরা মুখ দোষের জল ফরাইন না, তোমার শৈল কদ্দুরা আমার শৈল কদ্দুরা ছিটাই দেমু, শেষ বেজাল।
আচ্ছা মন্টু, তোমার একটা কথা কইতাম, তোমার বাইতে আমারে মাইনা নিব তো?
ময়না, তুমি এটি কেমন ধরনের কথা কও? হ্যাঁ, মাইনা নিব তো বলতে? মাইনা নোক বা না নোক, তুমি আমার চিরজীবন সাথী। Made in China, বেশি দিন যায় না। তুমি আমার ময়না, তোমারে কিনে দেব গয়না।
হইছে হইছে, শায়েরি শোনান লাগতো না এন, যেই না করে শায়েরি কইনা আইছে। আমার বাইত তো একটাই টেনশন, আমার মা যে করা।
মা যদি রাজি হয়ে যাগা, তইলে আর কোনো টেনশন নাই, বাবু এমনিতেই রাজি হয়ে যাবগা।
আমার বাইতে আবার অসুবিধা টসুবিধা নাই, আমি কইলেই রাজি হয়ে যাবগা।
শুনো মন্টু, যা খুশি হোক, পৃথিবীর যত বাধাই আয়োক, তুমি আর আমি যাতে কোনো সময় আলাদা না হই।
তুমি চিন্তা করো না ময়না, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই যে তোমার আমার ভালোবাসাকে ভেঙ্গে চুরমার করে দিবে।
একটা কথা শুনবা মন্টু?
কি কথা বলো ময়না?
আমি না স্কুলের দেওয়াল, বেঞ্চিত, এরপরে আমার সব খাতাত M plus M লেখছি, বুঝছো?
M plus M আবার কিতা?
বুদ্ধু, বুঝো না তুমি? M plus M মানে মন্টু প্লাস ময়না, ময়না প্লাস মন্টু, বুঝছো? এম তোর প্লাস দিয়া লেখলে ভালোবাসা আরো শক্তিশালী অ, মজবুত অ, বুঝছো?
ও, তইলে তো ভালোই। জানো ময়না, আমার অক্ষণে খুব কষ্ট লাগতাছে।
ও মা, কেরে? কিতা হইল আবার অক্ষণের ভিতরে?
আমি যদি লেখাপড়া জানতাম, তইলে তো আমিও M plus M লেখতাম পারলাম হইলে। তইলে আমরার ভালোবাসাটা আরো বেশি শক্তিশালী হইল হইলে। আগে যদি জানতাম ভালোবাসা করতে গেলেও লেখাপড়ার দরকার পড়ে, তইলে ঠিক ওই লেখাপড়াটা করলাম হইলে।
এরকম বলে না মন্টু, আমার কষ্ট হয়। তুমি চিন্তা করো না মন্টু, বিয়ার পরে আমি তোমারে সরে সরে ক খ, এরপরে তোমার নিজের নাম লেহন শিহামো, হ্যাঁ? আচ্ছা মন্টু, অক্ষণে যাইগা, আর লেট করতাম না, লেট করলে পরে দেরি হয়ে যাবো গা, দেরি হইলে মা কেস কেস করব।
সিংহ থাকে বনে, মাছ থাকে জলে, আমি কষ্ট পাবো তুমি চলে গেলে। আচ্ছা ময়না, ঠিক আছে, তুমি যাওগা, বাড়িতে গিয়া ফোন কইরো কিন্তু।
হ হ, করুম। হ্যালো মন্টু।
হে ময়না, কও, তুমি বাড়ির মোবাইল দিয়া ফোন করছো কেরে? তোমার মোবাইল কো?
আরে, কালকে রাত্রে প্যাক শেষ হয়ে গেছে গা। অহনে কইতাছি রিচার্জ করতাম, টেহা দিত, দে না। ক কিতা রিচার্জ বলে আর করন লাগতো না, দাম বাড়ছে দেইখা।
অসুবিধা নাই, আমি আছি না, আমি রিচার্জ করাইয়া দিতাছি।
না মন্টু না, তুমি রিচার্জ করে দিও না, পরে আমি আরো বেজালো পড়ুম। পরে জিগাইব টেহা কইতে আনছি, কেডা রিচার্জ করে দিছে। এমনি কয়েকদিন ধরে মা আমারে সন্দেহ করতাছে। এই, কার লগে কথা কস? হ্যাঁ? কই কেউ না, বান্ধবীর লগে।
সারছে, দারোগনিটা সামনে আইয়া উঠছে, কিতা জানি করে অহনে, ফিডাত নি তুলে।
দেখ ময়না, সত্য করে কইয়ালা কার লগে কথা কইতে আছিলি, আর নাইলে তুই বালা করেই জানস, সত্য কথা কেমনে বাইর করন লাগে এটা আমার জানা আছে। আমি মন্টুর লগে কথা কইতাম আছিলাম, মন্টুরে আমি বালা পাই, বিগত 2 বছর ধইরা হের লগে আমি ভালোবাসা করি। কিতা কইছস? আমি মন্টুর লগে কথা কইতাম আছিলাম, মন্টুরে আমি বালা পাই। এই, আমি কি হাটকাল? কিলো, আমি কানে শুনি না? এক কথা দুইবার কইরা কইতাছস কেরে? পরার সুতা দিয়া মোবাইলটা কিন্না তলে তলে তুই এ কাণ্ডটি করতাছস, হ্যাঁ?
মন্টু কেডালো? বাড়ি কো তার? কিতা করে? আমার মন্টু মেকানিকের কাজ করে। তোর মন্টু বলতে কিতা কইতে চাইতেছস তুই? আমি মন্টুরে ছাড়া বাঁচতাম না, মন্টু আমারে ছাড়া বাঁচত না। ও মা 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 গো, এ মাইয়া ইতা কিতা কইতাছে? হ্যাঁ, সব এ বেড়ার দোষ। না করছিলাম মোবাইলটা কিনা দিত, অহনে বুঝো ঠেলা। আজকা বাইত আয়া লোক। তার বাড়ি কইলো, তার বাপের নাম কিতা? তার বাড়ি উত্তর পাড়া, টেঙ্কি যে ক টেঙ্কি, টেঙ্কির ফুলা। টেঙ্কির ফুতের লগে কথা কস তুই, হ্যাঁ? এই টেঙ্কি আগে মাইনষের বাড়ি বাড়ি সুপারি ফাড়তো আইতো। তো কিতা অইল? ভালোবাসা টেয়া পয়সা দেখে না মা, ভালোবাসা মন দেখে। আর মন্টুর কাছে একটা সুন্দর মন আছে। চিন্তা করছো নি মাইয়ার কথাবার্তার নমুনা কিতা? হে ফুলা জাদু মন্ত্র করছে না কিতা? দাঁড়া, তরে জন্মের মতো ভালোবাসা করামু। টেঙ্কিরে যাইয়া অক্কনে একচুট সাবুত কইরা আমু, দেখিস। কোনো লাভ হইতো না মা, পৃথিবীর কোনো শক্তি ওই আমাদের ভালোবাসাতে বাধা দিতে পারতো না। তাছাড়া আমরা যেই জায়গাতে গেছি গিয়া, এখান থেকে ফিরা অন অসম্ভব। মন্টুই আমার জীবন, মন্টুই আমার মরণ। টের পাইবি, আজকই টের পাইবি, জীবন মরণ কারে ক। এই, আজকে তার মোবাইলও ধরবি না, আতো যদি মোবাইল দেখি তইলে খুব খারাপ হইব, এর দূরে কইয়ে দিলাম। টেঙ্কি বাইত নি ও? ও টেঙ্কি।
কি ব্যাপার, সুপারি ফাড়াইবেন না কিতা?
সুপারি টুপারি ফাড়ন লাগতো না, ফুলা যে একটা বেড়াসের লাগান ছাইরা দিয়ে রাখছেন, খবর টবর লননি, ফুলা কিতা করে?
কিতা করে?
আমনের ফুতে আমার মায়ের লগে ফোন কইরা কথা ক, হেরা বলে একজন আরেকজনের লগে ভালোবাসা করে, এই খবর রাখছেন নি আমনে?
বালা কথা, ইটা তো খুশির খবর।
আমনের কাছে খুশির খবর হইতো পারে, কিন্তু আমার কাছে না। আমনেরে আমি জানাই যাইতাছি, আমনের ফুতেরে আমনে শাসন কইরেন, হে যাতে আর আমার মায়েরে ফোন টোন না করে, তাইর লগে যাতে আর কথা না ক।
ফোন করলে না ধরলই তো সারে, আমনের মাইয়া ফোন ধরে কেরে?
আরে কারে কি কই আমি, ইটা দি গাড়তেরা নাম্বার ওয়ান। তারা কিন্তু মোটামুটি বালা আগাইয়া গেছে গা। অহনে যদি আমরা গার্জিয়ানরা কিচ্ছু না কই, তইলে কিন্তু ইটা পরে খুব খারাপ হইয়া দাঁড়াইব। তাছাড়া আমার মায়ার এমন কোনো বিয়ার বয়স হইছে না, তাইরে আমরা আরো পড়ামু। আমনের ফুতেরে সাবধান কইরা দিয়েন।
সবই তো বুঝলাম, কিন্তু অহনে করনটা কিতা কন? আমি নাও আমার ফুতেরে না করলাম, কিন্তু তে কি আমার না হুনব? আমনেও যে আমনের মায়ারে না করবেন, আমনের না কি হুনব? তারা কইদা কইদা যাইয়া দেখা করব, কথা কইব, ইতা অত থাকি আর আমরা চাইয়া থাকতারাম? এমন তো না যে তারার লগে লগে থাওন যাইব সব সময়, ঠিক আছে নি?
আমনের কথাও ঠিক আছে, কিন্তু অহনে কিতা করন? কিতা করলে একজন আরেকজনের তে আলাদা হইব?
একটা কাজ করন যা, যেটা করলে তারার মাথাতে ভালোবাসার কথা একবারের লেগে মুইচ্ছা যাইবগা, বরং তারা একজনরে আরেকজন দেখলে ভাই বোন কইয়া ডাকব। কিন্তু আপনি রাজি হইবেন নি?
আরে কোন কিতা, রাজি হইতাম না মানে? আমার মাইয়ার বালার লাগিয়া সবকিছু করতে রাজি আছি। কোন কিতা করন লাগবো?
চলেন আপনি আর আমি বিয়া কইরা লাই, তইলে হেরা প্রাকৃতিক ভাবে ভাই বোন হইয়া যাইবগা, বেজাল শেষ।
হরুজা ট্যাঙ্কির বাচ্চা, তাফাত জানতে।